প্রতিবারের মতো এবারও গাজীপুরের শিমুলতলীতে শুরু হয়ে গেছে কুটির শিল্প মেলা। সো আজকে আমরা সেখানে যাব, আর সেখানে আজ কি কি করলাম সেটা নিয়েই থাকবে আজকের vlog. So let's start the bike and let's move towards the fair. প্রায় আধা ঘন্টা বাইক রাইডের পর আমরা চলে এলাম গাজীপুর কুটির শিল্প মেলায়। তারপর যে জিনিসটা আমার সবচেয়ে বোরিং লাগে, যে মেলায় ঢুকতেও নাকি টিকিটস কাটা লাগে, আর এই টিকিট থেকে লটারি হবে, আর এর থেকে মানুষ গাড়ি বাড়ি উড়োজাহাজ পাবে। ভাই লাগবে না তোর উড়োজাহাজ, জাস্ট ফ্রিতে ঢুকতে দে। যাই হোক, টিকিট কেটে ঢুকে গেলাম মেলায়, বাট ঢুকে দেখে এখনও জমজমাট হয়নি, সন্ধ্যা হলে হয়তো হবে। এখন মানুষও প্রায় কমই ছিল। দেন শুরুতে গেলাম পারফিউমের দোকানে, যে আজ করলাম যে এখানে শ্যানেল গুচির পারফিউম আছে নাকি। তো দোকানদার বললো হ্যাঁ হ্যাঁ আছে। তারপর আমাদের ইয়াকুব ব্রো নয়শো নিরানব্বই টাকায় তিন সেট থ্রি পিস দেখে কিনতে চলে গেল। দেন আমরা মেলা থেকে বের হয়ে গেলাম, কজ আমাদের ভাল লাগতেছিল না, আর আরও ফ্রেন্ডস আসার কথা ছিল, তো আমাদের ফ্রেন্ডসে চলে আসলো। আর আমরা ভিতরে যেয়ে আমাদের টিকিটটা বক্সে ফেলার জন্য সে টিকিটে আমাদের নাম নাম্বার দিয়ে দিলাম, যেন আমরা গাড়ি বাড়ি পেয়ে গেলে তারা আমাদের কল দিলে পায়। দেন আমরা মেলার দোকানগুলো ঘুরে ঘুরে দেখলাম যে কি কি কেনা যায়। তারপর দেখলাম অনেক সুন্দর সুন্দর মগ, বিশেষ করে এই মগটা ভাল লাগছে আমার। তারপর চুড়ির দোকানে গিয়ে চুড়ি দেখতেছিলাম। পর মুহূর্তে মনে পড়লো যে আমি তো এই বছরও সিঙ্গেল। সিঙ্গেল তো কি হয়েছে, তা অর্নামেন্টসগুলো দেখে দেখে রাখতেছিলাম, একদিন আপনার টাইম আয়েগা और मैं ये सब उसे गिफ्ट करूंगा। দেন কিছু কিউট কিউট পুতুল দেখলাম, এগুলো ছিল পার পিস একশো পঞ্চাশ টাকা অনলি। একশো পঞ্চাশ টাকায় তুমি পেয়ে যাবে কচ্ছপ, মিনি হাতি, ক্যাঙ্গারু আর অনেক পুতুল। এগুলো দেখতে দেখতে মেলা জমজমাট হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। সুন্দর সুন্দর আট জিবি লাইটস চলছিল মেলায়। বাই the way, একদিন এটাও গিফট করবো ওরে। তারপর আট জিবি লাইটসের আলোয় নিজেকে একটু আলোকিত করলাম, এখানে কিছু ছবি তুললাম আর ঘুরে ঘুরে করলাম এই লাইটের নিচে কিছুক্ষণ। তারপর বাচ্চাদের এই ট্রেন দেখে মনে হলো যে এটা বোধহয় বড়দেরই ট্রেন, কজ এখানে বড়টাই বেশি ছিল। তারপর আমি এই আইফেল টাওয়ারের নিচে একটু দাঁড়ালাম, যেন প্যারিসের একটা ফিল পাই। ছোটবেলায় সোনার চামচ মুখে নিয়ে জন্মাতে না পারি তো কি হয়েছে, বড় হয়ে এখন থেকে স্বর্ণের চামচ দিয়েই খাবো আমি। তারপর হাঁটাহাঁটির পর আমাদের লাগছিল ক্ষুধা, তাই ভাবলাম কিছু খেয়ে নেই। পর মুহূর্তে দেখলাম যে মোমোজ বিক্রি করতেছে, which is one fifty for six pieces, and trust me, this momos has the authentic taste. খেয়ে দিল খুশ হওয়ার মতো। বাট এটা ছিল গরম, ফু দিয়ে দিয়ে হচ্ছে খাচ্ছিলাম আর কি। তারপর বার্গার খেয়ে উঠে পড়লাম মেলার বাকি অংশ এনজয় করতে। ঘুরতে ঘুরতে দেখলাম যে সেই পাঞ্চিং মেশিন, পার পাঞ্চ বিশ টাকা। আমি অনেক বার্গেন করলাম যেন একটু কমায়, কজ আমি অনেকগুলো পাঞ্চ করতে চাচ্ছিলাম। আসলে নশো নিরানব্বই পয়েন্ট ওঠালে নাকি এরা মোজো গিফট দেয়। সো আমি আমার সমস্ত শক্তি দিয়ে সেই মোজোর আশায় পাঞ্চ করলাম, বাট নশো সাতাশি পর্যন্ত।